হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি পার্ক স্ট্রিট। এখানে একটা দরকারের জন্য আমরা এসেছিলাম, আর আমরা বেরিয়ে বাইরে একটু ব্রেকফাস্ট করবো বলে চলে আসলাম একটা পাওভাজির দোকানে। তো পাওভাজিটা দেখে কিন্তু দারুণ লাগছিল, বেশ টেস্টি ডিলিশিয়াস লাগছিল। তো আমরা একটা নিলাম, because দুটো নেব, তারপরে যদি ভালো টেস্ট না হয় তো বেকার বেকার, ওই জন্য দুটো নিলাম না, একটা নিলাম।
পাওভাজিটা দেখতে যতটা ভালো লাগছিল খেতে মোটেই ভালো না। ওপরে বাটার দেওয়া ছিল, 40 টাকা প্লেট নিয়েছে।
তো ভাগ্য ভালো বুদ্ধি করে আমরা এক প্লেট পাওভাজি নিয়েছিলাম। এরপর ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের আর একটা কাজ ছিল সেইটার উদ্দেশ্যে। বাট যেতে যেতে দেখতে পারলাম যে কেটিএম এর শোরুম রয়েছে পাশে। আর যেহেতু আমার পুরনো কেটিএম এর বাইকটা আমি বিক্রি করে দিয়েছি, তাই নতুন একটা বাইক দেখে তো আমি ভিতরে না ঢুকে পারলাম না, কারণ এখানে নতুন একটা বাইকের মডেল লঞ্চ করেছে আর এটা আমার খুব পছন্দ। তো সুস্মিতাকে নিয়ে চলে গেলাম ওই কেটিএম এর শোরুমে। শোরুমে গিয়ে দেখলাম বাইকগুলো দাঁড় করানো রয়েছে, দারুণ লাগছিল কালারগুলো। তো এই সব বাইকগুলোর মধ্যে তোমাদের কোনটা পছন্দ কমেন্ট সেকশানে জানাও। এই যে বাইকটা দেখছো, এই বাইকটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে, সুস্মিতারও খুব পছন্দ। এই বাইকটার নাম হচ্ছে কেটিএম ডিউক 390।
আগের যে বাইকটা ছিল সেটা পেছনটা অনেকটাই উঁচু ছিল, যেটা একদমই লং জার্নিতে কমফোর্টেবল ছিল না। এই বাইকটাতে দুজনে বসে দেখলাম পেছনের সিটটা খুবই কমফোর্টেবল।
তো যাই হোক, এই বাইকটাই আমার সবথেকে পছন্দ, তো যদি নিই এটাই নেবো। তো তোমরা কমেন্ট সেকশানে জানাও তোমাদের কোন বাইকটা ফেভারিট বা কোন বাইকটা পছন্দ। এরপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে, বেরিয়ে একটা মোমোর দোকান দেখলাম, মোমোর দোকানে ঢুকে গেলাম। আগে এক প্লেট পাওভাজি খেয়ে নিলাম, আর এবারে মোমো। মোমোটাও এক প্লেটই অর্ডার করেছিলাম, কারণ জানি না এটাও কেমন, ওই জন্য রিস্ক নিয়ে নিই একটাই অর্ডার করেছিলাম। আর ভেজ মোমো অর্ডার করা হয়েছিল, because যখনই আমরা বাড়ির থেকে বেরোই আমরা ভেজিটেরিয়ান খাবার দাবারই প্রেফার করি, কারণ জানি না কোন দোকানে স্ট্রিট ফুডে কোথার থেকে কি খাবো, চিকেনের জায়গায় কাক দিয়ে দেবে না কি দিয়ে দেবে,
दरअसल हम जब भी हिचकी ले रहे हैं, कौवे का आवाज आ रहा है भाई।
अच्छा, क्या खाए थे?
दरअसल हम 5 रुपए वाला चिकन बिरयानी खाए थे।
5 रुपए वाला चिकन बिरयानी? भैया वो कौवा बिरयानी है।
खत्म।
ওই জন্য ভেজিটেরিয়ান খাবারই আমরা প্রেফার করি।
মোমোটা মোটামুটি ছিল, কিন্তু স্যুপটা ভীষণই বাজে, একদম জল, কোনো ভেজিটেবল ছিল না। এর থেকে বনগাঁর মোমো খুবই ভালো।
তো গরম গরম মোমো খাওয়ার পরে আমরা আর একটা কাজ ছিল আমাদের, ওটা একটু মেটাতে গেলাম। কাজকর্ম কমপ্লিট করে তারপর আমরা আবার বেরোলাম লাঞ্চ করতে। তো লাঞ্চ করার জন্য আমরা ভালো একটা জায়গা খুঁজছিলাম যেখানে দুজন মিলে একটু বসে গল্প করতে পারবো কিছুক্ষণ। তো সেরকম একটা প্লেস খুঁজছিলাম, বাট সেরকম কোনো প্লেস পছন্দ হচ্ছিল না। তো হঠাৎ করে দেখলাম একটা রুফটপ ক্যাফে টাইপের আছে একটা জায়গায়, তো ওখানে আমরা ঢুকে গেলাম। কিন্তু রুফটপে এত ভিড় দেখলাম, তারপরে বাধ্য হয়ে রুফটপ থেকে নেমে নিচের রেস্টুরেন্টটাতেই বসতে হলো। তো এখানে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম, করে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি ফেসবুকে দেখো তাহলে ফলো করতে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।